ভোর 5টার আলো ফুটতে না ফুটতেই সংসারের সমস্ত কাজ করতে লেগে গেলাম। তো চলো আজকের ভিডিওটা না হয় এখান থেকে স্টার্ট করছি। আশা করছি আজকের ভিডিওটাও তোমাদের প্রত্যেকের খুবই ভালো লাগবে। তো hello everyone, welcome back to my channel. আশা করছি সকলেই খুব ভালো আছো। বীরভূম জেলার ছোট্ট একটা শহর থেকে আমি সুধা আবারও চলে এসেছি নতুন দিনের নতুন আরও একটা ব্লগ নিয়ে। তো চলো, এই যে দেখতেই পাচ্ছ ভোর প্রায় বাজে এখন ওই 5টা 20। আজ প্রায় ভোর 5টার সময় আমি ঘুম থেকে উঠে গেছি। আর তারপর দেখতে পাচ্ছ সদর দরজাটা খুলে দিয়েছি। এখন কিন্তু এইদিক ওইদিক করতে করতে মোটামুটি ওই 5টা 10-20 বাজবে। তো এই টাইমে কিন্তু দেখতেই পেলে সদর দরজায় জলটা দিয়ে দিলাম। আর এই যে বাইরে যে সমস্ত দেবী দেবতারা আছেন তাদেরকে আমি দূর থেকে প্রণাম জানালাম। তারপর কিন্তু মেন গেটে জল দেওয়ার পরে একেবারে কাজ হচ্ছে কি বলতো, বাইরে যে দুর্গা মন্দিরের সামনে জায়গাটা আছে না, সেটা একটু ঝাঁট দেওয়ার। তারপর কিন্তু একেবারে ঘরের ভেতরে ঝাঁট দেবো। আসলে আমি আমার মা ঠাকুমাদেরকে দেখেছি যে ঘরের সামনেরটাই জল দিয়ে আর কি সদর দরজায় জল দেওয়ার পরে কিন্তু সদর দরজাটা আর কি ঝাঁট দিয়ে নেন। তো সেই হিসাবে আমিও তাই করছি। আসলে আমি বাইরেরটাকে ঝাঁট দিচ্ছি, যেটা হচ্ছে দুর্গা মন্দিরের সামনের জায়গাটা। আর দুর্গা মন্দিরের সামনেই তো আমাদের বাড়ি। আর এই যে দেখতেই পাচ্ছ বালিগুলো কিভাবে জড়ো হয়ে আছে। এই বালিগুলো না রাত্রিবেলায় কুকুরের চারিদিকে করে দেয়। আর তাছাড়াও বিকাল টাইমে কি করে বাচ্চারাও খেলে। আসলে আমরাও তো ছোট টাইমে খেলতাম, তাই না? তো ছোট টাইমে যখন আমরা খেলতাম তখন ওরাও তো খেলবে, ওরাও তো বাচ্চা। প্রত্যেক দিন রাত্রিবেলায় কিন্তু আমার মা আর বাবা আসে, তোমরা নিশ্চয়ই দেখেছো। আর আজকে কিন্তু মা আর বাবা আসেনি, যেহেতু হাজব্যান্ড আছে। আর আজকে কিন্তু ব্লগটা আমি শেয়ার করছি রবিবারে। রবিবারের রাত্রের ব্লগটা তোমরা দেখেছো, বিয়ে বাড়ির ব্লগ ছিল। আর আজকে হচ্ছে রবিবার দিনের টাইমের ব্লগ। যে টাইমে আমি ভয়েস দিচ্ছি সেই টাইমে কিন্তু হাজব্যান্ড চলে গেছেন, এসেছিলেনই একদিনের জন্য ওই মাঝে রবিবার। তো চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ এদিকে ঝাঁটটা দিয়ে কমপ্লিট করে নিলাম। আর ধুলোটা এত পরিমাণের যে মাথায় চারিদিকে আর কি জড়িয়ে রাখতে হচ্ছে। আমার ঝাঁটটা কমপ্লিট করার পরে একেবারে আমি ঘরে চলে যাবো। এদিকে কিন্তু ছেলে আর হাজব্যান্ড এখনও পর্যন্ত ঘুম থেকে ওঠেনি। তো ওদেরকে তো আমি উঠালাম না ইচ্ছা করেই, যেহেতু রাত্রি জাগা হয়েছে, তো সেই কারণে কিন্তু উঠালাম না। এদিকে কিন্তু বিয়ে বাড়ি যাওয়া আসা তো লেগেই আছে, বুঝতেই পারছো। তো চলো এখন দেখতেই পাচ্ছ ঝাড় দেওয়া কমপ্লিট হয়ে গেল। তো ঘরের মধ্যে চলে যাই। ঘরের ঝাড়টা কিন্তু কমপ্লিট হয়নি এখনও, তোমাদের তো আগেও বললাম যে বাইরে ঝাড়টা আগে দিলাম, তারপর কিন্তু ঘরে দেবো। ঘরে যেহেতু দেখো এদিকে ছেলে আর হাজব্যান্ড ঘুমাচ্ছে, সেহেতু কিন্তু আমি বিছানা তোলার কোনো রকমের ভিডিও আজকে দেখালাম না। আজকে ব্যাপার হচ্ছে এই যে আর একটা রুম আছে, সেই রুমের বিছানাটা একটু পরিপাটি করে নিলাম, তারপর কিন্তু ঘরের ঝাঁটগুলো দিয়ে নেবো। আমার ছেলে না এত পরিমাণে ঠান্ডা লাগিয়েছে যে কি বলবো, এর মধ্যেও কিন্তু মানে বিয়ে বাড়ির মধ্যেও কিন্তু আমাকে ডাক্তারের পিছনে ছোটাছুটি করতে হচ্ছে। তো ইদানিং কি হচ্ছে কি, ওকে আমি একটা ওষুধ খাওয়াচ্ছি, আর দেখবে যে ডাক্তারবাবুকে আর কি দেখানো থাকে না, সেই ডাক্তারবাবুকে যদি না পাওয়া যায় টাইমে, তখন দেখবে মানে ভালো লাগে না, মনে হয় কি অন্য ডাক্তারবাবুকে দেখাবো। সেই তো বাচ্চাকে ওষুধ খাওয়াতে হবে কষ্ট করে, আর উল্টোপাল্টা অ্যান্টিবায়োটিক যদি শ্যুট না করে, ওই কারণেই কিন্তু আজকে নামটা লেখানো হয়েছে। তো দেখানো যাক কখন যাওয়া যায়। তো দেখো বন্ধুরা, এই যে দেখতেই পাচ্ছ বিছানাটা পরিপাটি করে নিয়েছি। পরিপাটি করার পরে কিন্তু আমি এই যে ঝাঁটটা দিয়ে নিচ্ছি। ঝাঁটটা দিচ্ছি কি বলতো, প্রচুর পরিমাণে ধুলো হচ্ছে দুদিন যাবৎ, কি বলতো এই যে ঘরে কাজ হলো, তো সেই কারণেই ধুলোবালিটা খুবই বেশি। আর ঘরের মধ্যে লোকজন না থাকলেও দেখবে ধুলোটা যে কোন দিক থেকে চলে আসে। রাত্রিবেলায় ছিলাম না, আবার দিনের বেলাতেও খেতে গেছি, তবুও কিন্তু ধুলোবালি প্রচণ্ড পরিমাণের। আর আমাদের এখানে তো সত্যি কথা বলতে ধুলোটা খুবই বেশি। মা যদি রাত্রিবেলায় আসে না, এই যে ঝাঁট দেওয়ার বিষয়টা আমাকে দেখতে হয় না।
আমি কিন্তু দুপুর টাইমে আরও ভালোভাবে পরিপাটি করে ঝাঁটটা দিই, কিন্তু সকাল টাইমে যে আর কি প্রাইমারি ঝাঁটটা থাকে না, সেই ঝাঁটটার জন্য আমাকে হাত দিতে হয় না। তো চলো দেখতেই পাচ্ছ আজকে খাটের তলাগুলো ভালো করে ঝাঁট দিচ্ছি। ছেলের তো স্কুল নেই বললেই চলে, মানে রবিবারের ব্লগ, সেই কারণেই। আর ছেলের কিন্তু বিকাল টাইমে কম্পিউটার ছিল, তো মনে হচ্ছে না যাওয়া হবে। ভোর ভোর উঠলে না দেখবে সংসারের কাজগুলো খুব ভালো করে হয়ে যায়। আর তার সঙ্গে ব্যাপার হচ্ছে কি সমস্ত কাজ সেরে কিন্তু হাজব্যান্ডকে ছেলেকে টাইমও দেওয়া যায়। আর আজকে না রান্না বান্না একেবারে নেই। আর ওই রুমে তো বললাম যে হাজব্যান্ড আর ছেলে ঘুমাচ্ছে, মশারি দেওয়া আছে এখনও পর্যন্ত, ওই কারণে ওখানে কিন্তু আমি একবারে মানে বিছানা গুটানো দেখাবো না, এই যে ঝাঁটটা দিয়ে নিচ্ছি। আর কি বলতো, এই যে ঝাঁটটা দিতে দিতে না ভালোভাবে আমাকে ঝাঁট দিতে মানে ইচ্ছা করছে আরও, যেহেতু ভোরবেলায় উঠেছি। আর আমি ঝাঁট দিতে খুবই ভালোবাসি, সত্যি কথা বলতে আমি ঘরের মধ্যে যদি সবথেকে বেশি কোনো কাজ ভালোবাসি না, তো এই যে রান্নাঘরটা একটু পরিষ্কার করা আর ব্যাপার হচ্ছে এই ঝাঁট দেওয়া, এই দুটো কাজ আমার বেশি পছন্দের। আর তাছাড়া তো সংসার জীবনে মেয়েদের অনেক কাজ থাকে, যে কাজের কিন্তু কোনো অব্যাহতি নাই, মানে কোনো কোনো দিন হয়তো রান্না বান্নায় একটুখানি অব্যাহতি পাওয়া গেলেও মানে পুরোটা পাওয়া যায় না, মানে ওই টিফিন বানাতে হবে, চাও করতে হবে, সমস্ত কিছুই রান্নাঘরে তো ঢুকতেই হবে। রান্নাঘরে না ঢুকলে তো দেখো মেয়েদের জীবন সার্থক নয়। তো চলো এই যে দেখতেই পাচ্ছ ছেলেকে কিন্তু রাত্রিবেলায় কালকে স্যার এসেছিলেন গান শেখাতে, তো এখানে কিন্তু মাদুরটা পাড়াই ছিল, ঠান্ডার দিন তো পেরে লাগলে মানে ক্ষতি নেই, সেই কারণে আমি পেরে রেখেছিলাম। আর এই যে দেখো এখন গুটিয়ে নিচ্ছি, এই রুমটাও আমি ভালোভাবে ঝাড়টা দিয়ে নেবো, পরে যখন হাজব্যান্ড উঠবেন তখন কিন্তু উনিই আর কি বিছানাটা আজকে গুটিয়ে দেবেন। আমার এটা একটা সুবিধা আছে, এলে পরে বিছানাটা আর কি পরিষ্কার পরিপাটি করে রাখেন। তো চলো দেখতেই পাচ্ছ এদিকে ঝাঁটটাও আমার কমপ্লিট হয়ে যাবে। ঝাঁটটা কিন্তু পুরোপুরি দেওয়া আমি আজকে আর বাইরে শেয়ার করছি না, যেহেতু একেবারে দুর্গা মন্দিরের ওখানে তো ঝাঁটটা আমি দেখালাম, ওই জন্য কিন্তু আমাদের যেটা আর কি নিজের উঠোন সেই উঠোনটাই আমি দেখালাম না আজকে। তো চলো এদিকে কিন্তু ঘরের মধ্যে যে খাটের তলাগুলো আছে না, ওটা একটু করে ঝাঁট না দিলে দেখবে ঝাঁটটা কিন্তু ফুলফিল হয় না, মানে ব্যাপার হচ্ছে খাটের তলাটা একটুখানি মানে ঝাঁটটা দিতেই হয়। আর এই যে আমার ছেলের কাণ্ড, মানে যেখানেই হোক না কেন যাই হোক না কেন ফেলে রাখতেই হবে, খাটের তলায় ফেলে রাখতে হবে। বিস্কুটের প্যাকেটগুলো যেগুলো হচ্ছে ওই যে অরিও বিস্কুটের প্যাকেট, তারপর নানা রকম চকলেটের প্যাকেট, এত বোঝানো সত্ত্বেও কিন্তু এই ঘরের মধ্যেই ফেলবে। জানি না কার কার বাচ্চার মানে এই হ্যাবিট, আমার মনে হয় যে মেয়ে বাচ্চা হলে কিন্তু এতটা করতো না, মানে মেয়েরা তো একটু পরিপাটি করতে জানে, কিন্তু ছেলেরা সত্যি কথা বলতে একেবারে পরিপাটি করতে জানে না। মানে আমার ছেলে তো জানে না, অন্যদের ছেলে কি জানে জানি না, আমি ছেলের দুর্নাম করছি না, স্বভাবটা বলছি। তো চলো এই যে দেখতেই পাচ্ছ এদিকে ঝুল যে কোথা থেকে চলে আসে, মাকড়সাগুলোরও মানে জ্বলন শেষ হয় না, মাকড়সা তো আমাকে ছাড়বেই না, এত পরিমাণের মাকড়সা হয় না আমাদের বাড়িতে। আর যেহেতু দেখো ওয়াল পুট্টি করা আছে, মানে মাকড়সাগুলো খুব ভালোভাবে বোঝা যায়, অন্য হয়তো যদি কালার করা থাকতো তাহলে এতটা বোঝা যেত না, কিন্তু এই যে মাকড়সাগুলো সাদা দেওয়ালে যেন খুব ভালোভাবে ফুটে ওঠে। আর এতটা পরিমাণের মাকড়সা হয় না, এখনও তো বর্ষা হয়নি, দেখবে বর্ষাকালে মাকড়সার পরিমাণটা একটু বেশি হয়, কিন্তু এখন দেখো বর্ষা না থাকতেও কিন্তু মাকড়সা খুবই হচ্ছে। তো ওইদিকে কিন্তু আমি সমস্ত কাজ সেরে একেবারে স্নানটা সেরে নিয়েছি। স্নান সেরে নিয়েছি এই টাইমে যখন বাজে ঘড়ির কাঁটায় 7:30। আর এদিকে কিন্তু আমার হাজব্যান্ড এখনো পর্যন্ত ঘুম থেকে ওঠেননি, তার আগেই কিন্তু আমি পুজোটা দিয়ে নেবো। আর উঠালাম না ইচ্ছাকৃতই, জানো তো, মানে ব্যাপার হচ্ছে বলেন যে আমি ওখানে থাকলে ঘুমাতে পাই না, রেস্ট পাই না, একেবারেই ডিউটি চাপে। তো বাড়ি এলেই যা ঘুমাই, সেই কারণে কিন্তু উঠালাম না। আর ছেলের যেহেতু ঠান্ডাও লেগেছে প্রচুর, আজকে আবার মেঘলা মেঘলা ওয়েদার, সেই কারণে আমি উঠালাম না ওকেও। মানে উঠে গেছে ঘুম থেকে, কিন্তু এদিক ওইদিক করছে, ঠান্ডাটা একটু কাটুক। আজকে তো আর কোনো রকমের ক্লাস নেই আর স্কুলও নেই। তো দেখতেই পাচ্ছ এইদিকে কিন্তু হাজব্যান্ড আর ছেলে ঘুমাচ্ছে যেহেতু, তার মাঝে আমি কাজগুলো সেরে নিচ্ছি। আমার মনে হয় যে ওরা যতক্ষণ ঘুমায় তার মধ্যেই যেন আমার ভালো। এই উঠলেই তো জল গরম করো, চা গরম করো, তো ওদেরকে আমি আর কি নিজের কাজটা সারার পরে উঠাবো। তো চলো দেখতেই পাচ্ছ এদিকে ঠাকুরের বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর ওদিকে কিন্তু আজকে আমি রবিবারে কোনো রকমভাবে তুলসী সেবা করি না, তবে তুলসী মঞ্চটা ধুয়ে নেব। আর তুলসী মঞ্চটা ধুয়ে নিই কী কারণে জানো তো, যেহেতু প্রচুর ধুলোবালি হয়, মানে বাইরে তো আমাদের প্রচুর ধুলো, এখনও পর্যন্ত রোড হয়নি, মানে যেহেতু পাড়ার ভেতরে থাকি তো পাড়ার ভেতরটাই এখনও পর্যন্ত কাঁচা রাস্তা, তো পাকা রাস্তা যতদিন না হয় ততদিন তো ধুলোটাও মরবে না, সেই কারণে কিন্তু তুলসী মঞ্চ, তারপর হচ্ছে পাঁচির টাচির দেখতেই তো পাও যে প্রচুর পরিমাণে ধুলো, যতদিনে হয়তো রং হবে তখন হয়তো একটুখানি ইমপ্রুভমেন্ট হবে। তো চলো বন্ধুরা এদিকে কিন্তু পুজোটা দিয়ে নেবো। তুলসী মঞ্চ ধোয়া হয়ে গেল, পুজোর বাসনগুলোও হয়ে গেল। আর এদিকে কিন্তু আমি দৌড়ে গেছিলাম আর কি, ওই যে জলটা আর কি পড়ছিল ওভারফ্লো হয়ে গেছিলো, ওটাকে বন্ধ করে আবার এলাম। তো চলো বন্ধুরা এই যে সমস্ত কিছু হয়ে গেল, এরপর কিন্তু ভালোভাবে পুজোটা দিয়ে নেবো। আজকে না মাথায় স্নান করেছি, ঠান্ডা ঠান্ডাও লাগছে, আবারও শ্যাম্পু করেছি, 2-3 দিন ধরেই কিন্তু শ্যাম্পুটা হচ্ছে। সকালে স্নানটা সারার পরে মানে এত ফ্রেশ লাগে, ফ্রেশ লাগার পরে যখন এই যে ঠাকুর ঘরে ঢুকি আর মন ভরে পুজো দিই না, তখন এতটাই মনটা পবিত্র হয়ে যায়। আর সকালে যখন স্নানটা হয় না, ওই ছেলেকে নিয়ে হুটোপাটি থাকে, তারপরে ধরো স্নানটা একটু দেরি হলো, তখন মনটা কোথাও যে বিচলিত হয়ে যায়, কি বলবো, মানে ভালো লাগে না। তো চলো এই কথা বলতে বলতে কিন্তু আমার হনুমান চালিসাটাও পাঠ হয়ে গেল। এরপর দেখতে পাচ্ছ এতক্ষণ আমি চা করছি। আসলে চাটা আমিও তো খাইনি আর ওরাও ওঠেনি, সেই কারণে এই টাইমেই চা করছি। আর আজকে তো রান্নাবান্না নেই, যেহেতু রবিবারের দিনের টাইমেও খাওয়া দাওয়া ছিল, সেই কারণে কিন্তু রান্নাবান্না নেই। টিফিনের ব্যবস্থা করে দিয়েছি ছেলের জন্য, কিন্তু আমি বানাবো মানে একটু প্রেশার কুকারে ভাত করেছি আর ডাল করেছি, আর তার সঙ্গে করছি কি বলতো, এই যে বাঁধাকপির তরকারি ছিল রাত্রিকার, আর হাজব্যান্ডের জন্য পরোটা আর আলু ভাজা, এইটা ছিল আজকে টিফিন। তো হাজব্যান্ড কিন্তু দেখো এদিকে পরোটা আলু ভাজার সাথে ডিমের পোচ আর মিষ্টি তো খাবেই, তো এটাও ছিল। এদিকে কিন্তু হাজব্যান্ডকে খেতে দিয়ে দেবো। আর খেতে দেওয়ার পরে ছেলেকে দেখতেই পাচ্ছ এদিকে কিন্তু ঘুম থেকে এই মাত্র উঠলো, আর মাঝে কিন্তু আমি টিফিনের ব্যবস্থা করছিলাম। তো কি হলো বলো তো, এই মাঝখানে না অনেকগুলো কাজ হয়ে গেল, ভোর 5টায় উঠে না আমার অনেকগুলো কাজ হয়ে গেছে। আর আমি যদি ওদের সঙ্গে সঙ্গে উঠতাম না তাহলে কি হতো বলো তো, আমার তো অবস্থা খারাপ হতো, তার সঙ্গে ব্যাপার হচ্ছে টাইমে কাউকে খেতেও দিতে পারতাম না। তো চলো বন্ধুরা এদিকে কিন্তু সবাই মিলে ফ্রেশ হয়ে গেছে, আমিও কিন্তু স্নান সেরে সমস্ত রকমের ঘরের যা কাজ ছিল সমস্ত কিছু করে নিয়েছি টাইমলি। তারপরে সবাই মিলে একটু টিফিন করে নেবো, টিফিনটা ওদেরকে আগে করিয়ে দিই, তারপর আমি ভালোভাবে রিল্যাক্সে খাবো। আর তারপর না এই যে ছেলেকে আমি হাজব্যান্ডের সাথে একটুখানি বাজার দিকে পাঠিয়ে দেবো, মানে ওরা যদি বাড়িতে থাকে না আরও যে হিজিবিজি কাজগুলো থাকে সেগুলো হবে না। আজকে ভাবছিলাম যে ওই যে চিরুনগুলোও পরিষ্কার করব, যেহেতু অনেক চিরুন আছে যেগুলোকে অনেক দিন থেকে পরিষ্কার করা হয়নি, সেটাও করে নেবো ভাবছি। তো এর মাঝে কিন্তু ছেলেকে খাওয়া দাওয়া সারিয়ে দিই, তারপরে রেডি করিয়ে একটু বাইরে পাঠিয়ে দেবো, মানে একটু শ্বশুরবাড়ি দিকে হোক বা যেদিকে হোক একটুখানি ঘুরিয়ে নিয়ে আসবে, আর মাঝে আমি কাজগুলো করে নেবো। খাওয়া দাওয়া সেরে নিচ্ছি টাইমের মধ্যে, অন্যদিন তো টাইমে খেতেও পাই না, মানে ব্যাপার হচ্ছে ছেলেকে পাঠাই, তারপরে এই যে পুজো দেওয়ার থাকে, এগুলো করতে করতে আজকে যেহেতু ভোরবেলায় সমস্ত কাজ হয়ে গেছিলো, সেই কারণে কিন্তু কাজগুলো আমার ঠিকঠাক টাইমে হয়েও গেল।
তো চলো এদিকে দেখতেই পাচ্ছ ছেলেকে কিন্তু হাজব্যান্ডের সাথে আমি পাঠিয়ে দিচ্ছি একটুখানি ঘুরতে, তারপর আমি নিজের কাজগুলো করব। আর আমার না এই যে চুলটা এখনো পর্যন্ত ভালোভাবে মানে আঁচড়ানো হয়নি, আঁচড়ে নেবো, তারপর নিজে টিফিন করে নেবো। ছেলের যখন স্কুল থাকে না, তারপর হচ্ছে হাজব্যান্ডও বাড়িতে থাকে, আমার কিন্তু কোনো কাজ হয় না টাইমে, জানো তো। আমি যদি বাড়িতে একা থাকি তাহলে আমার টাইমে কাজ হয়, আর ওরা বাড়িতে থাকলে কিন্তু আমাকে এই দাও সেই দাও, জল দাও, তারপর ব্যাপার হচ্ছে এই বানিয়ে দাও সেই বানিয়ে দাও, এই ফরমাইশ কিন্তু লেগেই থাকে। যেহেতু যারা বাড়িতে থাকে না তাদের দেখবে ফরমাইশটা একটু বেশিই হয় বাড়ি এলে। তো চলো বন্ধুরা, একেবারে ব্লগের লাস্ট মুহূর্তে চলে এসেছি। আর এখন দেখতেই পাচ্ছ এই যে জল গরম করছি, চিরুনিগুলো পরিষ্কার করব বলে। চিরুনিগুলো না আমার পরিষ্কার করব করব করে অনেক দিন থেকে বের করে রেখেছি, কিন্তু পরিষ্কার করা হচ্ছিল না। তো আজকে একটু গরম জল আর একটুখানি ডিটারজেন্ট দিয়ে ভিজিয়ে রাখবো, তারপর কিন্তু পরিষ্কার করে নেবো। আর গরম জল দিলে দেখবে ভালোভাবে চিরুনগুলো পরিষ্কার হয়, তাছাড়া কিন্তু ঠান্ডা জলে ভালোভাবে পরিষ্কার হয় না। ওই জন্যই কিন্তু হাত দিয়ে বারবার দেখছিলাম যে কতটা গরম হলো, বেশি গরম আবার দেওয়া যাবে না। আর যেহেতু কয়েকদিন যাবৎ মানে ঘরের মধ্যে অনেকগুলো কাজ হচ্ছে, তো সেই কারণে কিন্তু ধুলোবালির পরিমাণটা খুব বেশি, মাথার যদি মানে চুলটা আঁচড়াচ্ছি তাহলে কিন্তু চিরুনগুলোও খুব নোংরা হচ্ছে। আর আজকে না করলেই হচ্ছিল না, জানো তো, এই যে বারে বারে শ্যাম্পু করছি আর এই যে নোংরা চিরুনটা চুলে দিচ্ছি, কোনো লাভই হচ্ছে না। তো এটা এখন ভিজানো থাক, একেবারে একটুক্ষণ পরে এসে আমি পরিষ্কার করব। তার আগে দেখতেই পাচ্ছ দুপুর টাইমে আমি এই যে গোপাল সেবাটা করে নিচ্ছি, মানে দুপুর টাইমে গোপালকে চিড়ে খেতে দিই, তো চিড়ে মিষ্টি বা যাই থাক তাই দিই। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করবো গোপাল সেবা দিয়ে। স্টে হ্যাপি, হ্যাপি হ্যাপি মন, টাটা।